আপনার কাছে মূলত প্রবাসীদের মাল দেখতে পাই,
জি, আজকেও মাশাআল্লাহ তিনজন কাস্টমার, তিনজনই প্রবাসী।
মানে আজকে সব প্রবাসীদের।
জি ইনশাআল্লাহ আপনার দয়া আমার 90% কাস্টমারই প্রবাসী। ওই যে সিরাজ ভাই, ওনার বাড়ি আপনার নারায়ণগঞ্জ সোনারগাঁ, সাইবেরিয়া থাকে, আপনার সেগুন কাঠের মাল ওনার একদম ফুল সার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, ওকে ওকে, একদম ফুল সার দেখতে পাচ্ছি আমরা, অনেক সুন্দর কিন্তু এটা।
হ্যাঁ, প্রত্যেকটা মাল এরকম কোনা কাটা থাকবে, ফাইবার।
হ্যাঁ, এই যে কোনা কাটা থিকনেস জয়েন করা আছে, এই যে দেখেন।
8টা ডেলিভারি দিব, এটা একদম ন্যাচারাল মেহগনি কাঠ।
এগুলো কি কাস্টমার কালার করবে না?
হ্যাঁ, উনি বাসা নিয়ে করে নিবে। ট্রেনিং করা, বয়লিং করা, আপনার পিছন সাইডেরও দেখাতে হবে। এটা অনেক চওড়া কাঠ, দেখেন ভাই।
ও রে দেখেন,
এই দরজাটাও কিন্তু ওই ভাইয়ের, এই মিজান ভাইয়ের।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এটা 3D 2D 3D 3D।
হ্যাঁ, 3D ফুল সার চিটাগং সেগুন।
ওকে,
এবার একটা কাস্টমারের শরীয়তপুরের, এটা রিভিউ দিব আপনাকে দিয়ে।
আচ্ছা, ইনশাআল্লাহ।
উনি এই আমেরিকা থাকে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবারও চলে আসলাম সোহেল ডোরে। এবং আপনারা জানেন সোহেল ডোর কিন্তু সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে দরজা এবং পাল্লা সেল করে থাকে। তো যারা মূলত অনলাইনের মাধ্যমে দরজা পাল্লা কিনতে চান বা চৌকাঠ কিনতে চান সরাসরি চলে আসতে পারেন। এত বিশাল একটা শোরুম ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ভরপুর কালেকশন, আর এই কালেকশনগুলো কিন্তু অনলাইন থেকে অর্ডার করা বিভিন্ন জেলা উপজেলা আজকে ডেলিভারি চলে যাবে। ডেলিভারি দেওয়ার আগে কিন্তু সোহেল ডোর Business Express এর মাধ্যমে আপনাদেরকে দরজাগুলো দেখাতে চলেছে ইনশাআল্লাহ। প্রাইস সহ সকল বিস্তারিত আমাদেরকে জানিয়ে দিবে সোহেল ডোরের প্রোপাইটর সোহেল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, ভালো আছি পারভেজ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমি সবসময় আসলে আপনার কাছে মূলত প্রবাসীদের মাল দেখতে পাই,
জি, আজকেও মাশাআল্লাহ তিনজন কাস্টমার, তিনজনই প্রবাসী।
মানে আজকে সব প্রবাসীদের।
জি ইনশাআল্লাহ আপনার দয়া আমার 90% কাস্টমারই প্রবাসী।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দেশ এবং প্রবাস থেকে যারা অর্ডার দিচ্ছেন, আপনারা অর্ডার দিলে কিন্তু একদম সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। একটু আগে দেখলাম সোহেল ভাই ভিডিও কলে কথা বলতেছিল কাস্টমারের সাথে, মানে কাস্টমার এত খুশি, হ্যাঁ কাস্টমার বলতেছে ভাই ভিডিওতে আমার নাম বলে দিয়েন, এটা আমার মাল নাম বলে দিয়েন।
তারপর বলেন। হ্যাঁ,
আর দেখতেছে শুধু হাসতেছে কাস্টমার দেখার পরে।
সিরাজ ভাই, সিরাজ সোনারগাঁ, সিরাজ ভাই, হ্যাঁ উনি থাকে সাইবেরিয়ায়।
আচ্ছা আচ্ছা, মানে উনি দেখতেছে হাসতেছে, মানে কাহিনী বুঝলাম না ভাই।
সিরাজ ভাইয়ের মালগুলো দেখাই। হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে ওনার।
হ্যাঁ, অনেক খুশি হয়েছে না?
হ্যাঁ, এর ভিতরে ওনার টোটালে দরজা হলো আপনার 9টা, এর ভিতরে দুইটা দরজা আছে 2 ইঞ্চি।
আচ্ছা
আবার এই মালগুলো ওনার আমাকে 6 মাস আগে অর্ডার দিছে, অর্ডার দিয়ে 1 মাস পরে চৌকাট নিছে, আর এই 5 মাস পরে এই পাল্লা নিতে আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
প্রায় আপনার 1,20,000 টাকার অর্ডার ওনার।
আপনার এই ভিডিও কলে দেখে আমার ভালো লাগতেছে এখন যে না কাস্টমাররা আসলে ভালো জিনিস পাচ্ছে।
আপনি সরাসরি দেখছেন আইসা?
আমি সরাসরি আমি আসার পর দেখি আপনি কথা বলতেছেন কাস্টমারের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, যদি ওই ভিডিও কলে আসতে পারতো তাহলে আর ভালো হইতো, যদি ভিডিওতে দেখাইতে পারতাম ভিডিও কলটা।
জি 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 জি।
দেখ দেখানো হলো না। তো ভাই আজকে তিনজনের মাল দেখাবেন?
তিনজনের প্রথমে আসেন এই দরজাটা দেখে।
জি
এটা হলো ওই যে সিরাজ ভাই, ওনার বাড়ি আপনার নারায়ণগঞ্জ সোনারগাঁ, সাইবেরিয়া থাকে, আপনার সেগুন কাঠের মাল ওনার লেকার করা।
হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা চিটাগং সেগুন ভাইয়া। এই মালটা পাকা 2 ইঞ্চি আমি দেখাচ্ছি।
আচ্ছা, হুম,
এটা ওই পাশেও ডিজাইন আছে, এই পাশে আপনার এই আল্লাহ দিয়ে একটা ডিজাইন, এটা আপনার 2 ইঞ্চির মোড়া লেকার বানিশ করা, একদম ফুল সার কিন্তু পারভেজ ভাই।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
আপনার ফাইবার গুলো দেখেন ভাইয়া, একদম ফুল সার।
একদম ফুল সার দেখতে পাচ্ছি আমরা, অনেক সুন্দর কিন্তু এটা।
হ্যাঁ, এই মালটা আমি একটু একটু ইয়ে করে দেখাই আপনাকে।
হ্যাঁ, আচ্ছা
এই মালটা আর একটু এটা একটু দেখান, এটা সিরাজ ভাই।
আচ্ছা, এটাও সিরাজ ভাইয়ের, এটা কিন্তু ডাবল পাল্লা সিঙ্গেল পাল্লা?
হ্যাঁ, এটা সিঙ্গেল পাল্লা, এটা ওনার বারান্দার।
এটা সিঙ্গেল পাল্লা। আমরা
এই দরজাটা কিন্তু পারভেজ ভাই 3D করা, 27 ইঞ্চি।
ওকে ওকে, দেখেন 27 ইঞ্চি।
হ্যাঁ, এটা কিন্তু আপনার 30 মানে 2.5 ফুট দরজার, 2.5 ফুট দরজার।
আচ্ছা আচ্ছা,
এই দরজা এটা দুইটা ওনার বারান্দার, বারান্দার।
আচ্ছা আচ্ছা, ও রে, দুই পাড়ে কি ডিজাইন, Wow, ভিতরেও 3D বাইরেও 3D।
আচ্ছা ওইটাকে শেষ করি নাকি? দুই পারি ডিজাইন, দুটো পারি 3D। জি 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 জি।
দুইটা কি একই কালার আলাদা কালার? আলাদা কালার মনে হচ্ছে।
কালার একটু ডিজাইন আলাদা, sorry design আলাদা।
ওটা সরি সরি, ইয়া আপনার design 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 ডিজাইন.
হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন, আপনি জানেন।
Okay, অনেক সুন্দর ডিজাইন দেখেন আপনারা।
ডিজাইনটা আপনার ফাইবারটা দেখেন পারভেজ ভাই, একটু অনলাইনে সবাই দেখলে বুঝতে পারবে যে আমরা কি ধরনের কাঠ দিই। এই ধরনের কাঠ না থাকলে ওই কাঠ কখনোই সার হবে না, এই ধরনের ফাইবার না থাকলে।
আচ্ছা আচ্ছা,
চিটাগং সেগুলো এই ধরনের ফাইবার থাকতে হবে, এটাই চিটাগং সেগুলোর বৈশিষ্ট্য, এই ফাইবারগুলো, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর এটা আসলে।
সেগুন সাদা হলে ওটা কোনো সেগুন না, ওটার থেকে আম কাঠ ভালো, কিন্তু এরকম ফাইবার থাকতে হবে, ফুল সার থাকতে হবে।
হুম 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 হুম, মানে কালারটা এত সুন্দর হয়েছে, মনে হচ্ছে যে আমরা আলাদা কিছু লাগা রাখছি এখানের মধ্যে, ওই যে হ্যাঁ গোল্ডেন কালার, কিন্তু এত সুন্দর।
<laughs> গোল্ডেন কালার ভাইয়া, এটা কিন্তু 2 ইঞ্চি, একটু দেখান এখান দিয়ে, এটা কিন্তু 2 ইঞ্চি, 2 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, 2 ইঞ্চি একদম। ওকে,
এই দরজাটা ওনার কাছ থেকে আমরা দাম নিচ্ছি কিন্তু আপনার 2 ইঞ্চি দিয়ে রাউন্ড করে লেকার বানিশ করে 50,000 টাকা, 50,000 টাকা।
50,000 টাকা। দেখেন খরচ করতে চাইলে আপনি অনেক টাকা খরচ করতে পারেন, তাহলে 70,000 টাকা কিন্তু এটা বানানো সম্ভব
কিন্তু এটা 1.5 ইঞ্চি হলে কিন্তু আবার দাম কমে যাবে আরো 10,000 টাকা।
1.5 ইঞ্চি হলে,
এটা কিন্তু 2 ইঞ্চি, এটা বুঝতে হবে, অনেক মোটা, হ্যাঁ একটা চৌকাঠের মতো মোটামুটি।
অনেক মোটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই দুটো দেখেন, এখানে দুইটা দরজা, এটা 3D design করা।
হুম হুম হুম, Same design.
হ্যাঁ ফাইবার করে দেখেন পারভেজ ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ফাইবার। আসলে কাঠের কোয়ালিটি এমন থাকলে টেনশন করতে হয় না বাসা বাড়ি নিয়ে যে চোর ঢুকবে কিনা, এটা চোর ভেঙে দেবে, দরজা ভাঙবে না।
হ্যাঁ পারভেজ ভাই, এই দরজাটা আছে পাকা দেড়, পাকা দেড়, পাকা দেড়।
দেড়, হ্যাঁ পাক্কা দেড়, এটাই।
এই দরজাটা আমরা ওনার কাছে বিক্রি করছি লেকার বানিশ সহকারে একদম ফুল সার, আপনার 25,000 টাকা, 25,000 টাকা।
হুম, ওকে, 25,000 টাকা।
এই দরজাটা 25,000।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটাও 25,000 টাকা।
হ্যাঁ পারভেজ ভাই এখানে আসেন, এটা হলো 4 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, 4 feet by 7 feet.
জি, এটা ওই যে ওই রাউন্ডের ডিজাইনের ডিজাইন।
আচ্ছা, হুম হুম হুম, দুই পাশে ডিজাইন, দুই পাশে ডিজাইন।
ধরো তো হাসান, ধরো, এটা কিন্তু 2 ইঞ্চি, এই জন্য অনেক ওয়েট।
ও রে, থিকনেস কত ইঞ্চি বলেন ভাই?
পাকা দুই, পাকা দুই, হ্যাঁ 2.25 কাটছি মাল।
পাক্কা 2 ইঞ্চি। আর দুই পাশে ডিজাইন করলে পাক্কা 2 ইঞ্চি নিতে হয়, নাহলে দুই পাশে ডিজাইন করলে এটা থিকনেস কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নাহলে দুই পাশে ডিজাইন করা যায় না। এই পাশে ডিজাইনটা কেমন হয়েছে পারভেজ ভাই?
অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ।
এটা আমি ওনাকে পছন্দ করে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলেই সুন্দর হয়েছে এটা, দেখেন। আচ্ছা,
প্রত্যেকটা মাল এরকম কোনা কাটা থাকবে, ফাইবার।
এই যে কোনা কাটা থিকনেস জয়েন করা আছে, ফাইবার দেখেন কত সুন্দর ফাইবার, চিটাগং সেগুন এটাকেই বলে।
হ্যাঁ ফাইবার করে দেখেন পারভেজ ভাই। হ্যাঁ
আচ্ছা, 4 ফিট বাই 7 ফিট,
এটা আপনার 4 ফিট বাই 7 ফিট দরজা। হ্যাঁ এই দরজাটা ওনার কাছ থেকে আমরা দাম নিচ্ছি আপনার লেকার পানি সহকারে 45,000 টাকা, 45,000 টাকা 2 ইঞ্চি দিয়ে লেকার পানি সহকারে।
45,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
দরজাটা কিন্তু দুই পাশে লেকার করতে হয়েছে, দুই পাশে ডিজাইন, এই জন্য রেটটা অনেক বেশি।
আচ্ছা, ওকে,
আর যারা এক পাশে ডিজাইন নেবেন তাদের জন্য রেট কম আছে, ওটা আলোচনা সাপেক্ষে কম হবে।
আচ্ছা আচ্ছা, এটা কম আছে, রাইট রাইট রাইট। আচ্ছা,
কারণ দুইটা 3D design করতে গেলেই 4,000 টাকা খরচ, ওটাকে লেকার করতে আরো 6,000 টাকা খরচ।
6,000 টাকা খরচ। আচ্ছা
এই মালগুলো সিরাজ বেড, এটা কেমন হয়েছে পারভেজ ভাই?
আচ্ছা,
100% 3D করা।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে এটা, দেখেন অনেক লাক্সারি কিন্তু এটা দেখেন।
জি,
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে ভাই?
এই দরজাগুলো ওনার কাছ থেকে পাকা 1.5 ইঞ্চি ফুল সার 27,000 টাকা বিক্রি করছি 3D design দিয়ে, 27,000 টাকা।
27,000 টাকা।
এটা কিন্তু 3.5 7
আচ্ছা, ওকে ওকে ওকে, লেকার পলিশ সহকারে।
লেকার বানি সহকারে। হ্যাঁ এই দরজাটা ওনার সিরাজ ভাই,
আচ্ছা, দেখেন কত সুন্দর কালেকশন, এগুলো দেখার মতো কালেকশন। আপনারা অর্ডার করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে।
ফাইবারটা পারভেজ ভাই।
দেখেন কত স্বচ্ছ ফাইবার,
একটু দেখুক, প্রবাসে যারা আছে ওরা তো সরাসরি দেখতে পারে না, এইভাবে দেখে ওনারা মাল কিনুক, কখনোই ঠকবে না।
দেখতে পারে না,
আর আপনি চাইলে আপনার বাড়িতে যাও কালার করে দেওয়া হবে, প্রবাসীদের উদ্দেশ্যে বলছি।
ঠকবে না, রাইট। আচ্ছা আচ্ছা,
উনি এখানে আমাকে বিশ্বাস করছে, উনি আমাকে দিয়ে লেখার করেছে, আপনি চাইলে আপনার বাসা দিয়ে আমরা কালার করে দিব। আপনি কাঠ দেখবেন, আপনি ওকে বলবেন, তারপর কালার করবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
ওই ধরনের ব্যবস্থা আমাদের আছে প্রবাসীদের জন্য শুধু। এই দরজাটা দেখেন ভাই, এটা কিন্তু আর একটা দরজা, পুরো দরজাটা একটা ফ্রেমে ধরেন ভাই, দরজাটা দেখেন একটা আর্ট আছে, এটা 3D করা কিন্তু ভাই।
অনেক সুন্দর। হুম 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 হুম,
জি, কত সুন্দর দেখেন পারভেজ ভাই।
3D design, আচ্ছা অনেক সুন্দর এটা। এটা প্রাইস কত ভাই?
এই দরজাটা 27,000 টাকা।
27,000 টাকা।
একটু ফাইবারটা দেখেন না, হ্যাঁ একটু ফাইবারটা দেখেন।
চিটাগং সেগুনের, চিটাগং সেগুনের।
এই দরজাটা ভাইয়া প্রত্যেকটা দরজা ফাইবার থাকতে হবে, আছে দেখেন আপনি প্রত্যেকটা দরজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটু এদিকে হ্যাঁ ডিজাইনের ভিতরে দেখেন, হ্যাঁ এগুলো দেখেন
অনেক সুন্দর দেখেন, ফাইবার অবশ্যই আছে এবং অনেক সুন্দর ফাইবার, সলিড কাঠের ফাইবার।
3.5 7, 3.5 7, এটা আছে 39 81, এটা আপনার 27,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এটা ফুল সার 3D design. এটা ওইটার ভাইয়া, এটাও 3.5 7।
কত চমৎকার ফাইবার, কত টানা ফাইবার দেখেন, সেগুন কাঠ। আচ্ছা
একটু একটু পুরো দরজা ফ্রেমে ধরেন, এটা 3.5 7, 39 81, ঠিক আছে।
এই যে দেখেন, হুম হুম হুম, এটা 27,000 টাকা।
এই দরজাটা 27,000 টাকা ভাইয়া, লেকার বানিশ সহকারে।
আচ্ছা আচ্ছা, এক পাশে ডিজাইন।
এগুলো কিন্তু এক পাশে ডিজাইনই। হ্যাঁ, একটা দরজা, এটা হলো ওনার কিচেনের, কিচেনের কিচেনের, হ্যাঁ 3D design, ওনার সবগুলোই 3D।
আচ্ছা, এটা 3D design কিচেনের জন্য 3D design. আচ্ছা আচ্ছা,
এই দরজাটা 27,000 টাকা বিক্রি করছি। হ্যাঁ একটু এটার ফাইবারটা দেখাতাম ফরজ ভাই।
27,000 টাকা। কত সুন্দর মোটা ফাইবার দেখছেন, কাঠ কাঠের মতো আসলে, সুন্দর কাঠ।
হ্যাঁ এটা এই পাশটা দেখান, একটু ফাইবারগুলো দেখেন কাস্টমারদেরকে, প্রবাসী তো আসতে পারে না, ওনারা একটু দেখুক।
আচ্ছা, রাইট রাইট, দেখেন
এরপরে আপনাদেরকে ন্যাচারাল কার্ডও দেখাচ্ছি একটু কিছুক্ষণ পরেই।
সময় দিতে হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ পারভেজ ভাই, ওনার এই সিরাজ ভাইয়ের মাল কিন্তু শেষ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মিজান ভাই
এখন আমরা চলে যাচ্ছি মিজান ভাই, উনি সৌদি প্রবাসী, উনি ওখানে কাঁচামালের বিজনেস করে। উনি একটা বাড়ি করতেছে আপনার নোয়াখালী চাটখিল।
কাঁচামালের বিজনেস করে। আচ্ছা
উনি আমাকে টোটালি আপনার 24টা আর হলো আপনার আরো দুইটা মেইন গেট, 26টা দরজা অর্ডার করছে। দুইটা হলো মেইন গেট, দুইটা মেইন গেটে অনেক দাম, ওটা রিভিউ দিয়ে বলবো। আর এখন ওনাকে 8টা দরজা দিচ্ছি এখন, এই যে এই দরজাগুলো দেখেন, হ্যাঁ এখন 8টা ডেলিভারি দিব।
ঠিক আছে ইনশাআল্লাহ। আচ্ছা, এটা একটু ন্যাচারাল। এই দেখেন, এই যে দেখেন, এগুলো কি কাস্টমার কালার করবে না?
এটা একদম ন্যাচারাল মেহগনি কাঠ। হ্যাঁ উনি বাসা নিয়ে করে নিবে, জি জি, আরো পরে করবে, 27টা একসাথে করবে, একসাথে করবে।
বাসায় নিয়ে করে নেবে, নিজের মতো করে করে নেবে। দেখেন 27টা একসাথে করবে।
তখন এখন 8টা দিচ্ছি, আবার এক মাস পরে দিব আবার বাকিগুলো।
এখন নিবে, এখন নিবে কয়টা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
প্রত্যেকটা মাল এরকম কোনা কাটা খিল করা থাকবে ফরজ ভাই, 100% মেহগনি কাঠ, ফুল সার।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, হুম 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 হুম, আচ্ছা,
এটা দেখেন আপনার সিজনিং করা, বয়লিং করা, আপনার পিছন সাইডেরও দেখাতে হবে। এটা অনেক চওড়া কাঠ দেখেন ভাই,
ও রে দেখেন একদম র, দেখেন র কাঠ। আচ্ছা, অনেক চওড়া, অনেক চওড়া, মানে এখান থেকে এখানে একটা কাঠ বড়।
অনেক চওড়া কাঠ কিন্তু, খেয়াল করে দেখেন এই দরজাগুলো। হ্যাঁ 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 হ্যাঁ, প্রায় 12 ইঞ্চি কাঠ।
আচ্ছা, 12 ইঞ্চি কাঠ।
হ্যাঁ হ্যাঁ, এই দরজাটা বিক্রি করছি অনেক দাম।
এটার প্রাইস কত? কত টাকা?
এই যে মাঝখানে দুই কাঠ দিয়ে 9500 টাকা।
9500।
হ্যাঁ, মাঝখানে দুই কাঠ, এরকম চওড়া কাঠ।
আচ্ছা আচ্ছা, 9500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাস্টমার আসছে যদিও, তারপর আমরা ভিডিও চালা যাচ্ছি। ওকে ভাই, তারপরে
তারপরে এই ডিজাইনটা দেখেছিলেন, এটাও একই ডিজাইন।
এই যে একই ডিজাইন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, 9500 করে।
হ্যাঁ, দুই ডিজাইনের আটটা মাল, এটা কিন্তু 3D Parvez ভাই। 9500 টাকা কিন্তু, কারণ হলো এটা চওড়া কাঠ, এটা এখান থেকে এই পর্যন্ত একটা কাঠ, অনেক মোটা গাছ, এই কারণে ওনাকে আমি গাছ এই যে এগুলো দেখে আপনাকে দেখাবো।
বিশাল, মানে অনেক মোটা গাছ। আচ্ছা,
এই কাঠ দেখে, এই দেখেন, এই কাঠ দেখে বিক্রি করেছি, এই কাঠ দেখে ওনাকে ভিডিও করে দেখাইছিলাম। এখানে 17 ইঞ্চি কাঠও আমার কাছে আছে সিদ্ধ করা এগুলা।
সব সিদ্ধ করা, এই যে কালো হয়ে আছে মেডিসিন খেয়ে।
হ্যাঁ, ওনা অনেকে প্রবাসীর আত্মীয় স্বজন পাঠায়, পাঠালে সিদ্ধ করা গাছ দেখতে চায়, তখন ওনাদেরকে এগুলো দেখে যে এই ধরনের কাঠ দিয়ে করা হয়।
আচ্ছা আচ্ছা
এ ধরনের একটু দোকানে রাখলাম স্যাম্পল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
তো যাই হোক, তাহলে এই দরজাগুলো একটু দেখেন সুন্দর করে। এই দরজাটা আমি ধরি, আপনি দূরে থেকে ধরেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দরজাটাও কিন্তু ওই ভাইয়ের, এই মিজান ভাইয়ের।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এটা 3D 2D?
হ্যাঁ, 3D একটু সুন্দর করে ধরেন।
3D 3D, right. আচ্ছা, আমি একটু কাছ থেকে দেখাই আবার। দেখেন 3D ডিজাইনের দরজা, অনেক সুন্দর কিন্তু এগুলা। আচ্ছা আচ্ছা, দুই কাঠ
এটাও কিন্তু দুই কাঠ পারভেজ ভাই, এই দেখেন,
দেখেন, এই যে একটা কাঠ, এই যে একটা কাঠ, দুই কাঠে তৈরি করা এটা।
একটা কাঠ একটা কাঠ, আর বাদে তো আলাদা। হ্যাঁ, একটা কাঠ, এটাও 9500। মোট 8টা দরজা ওনার কাছে এভারেজে 9500 করে বিক্রি করছি, রং বানি সালা। শুধু কাঠ মোটা হওয়ার কারণে এটা দাম বেশি হয়েছে, ঠিক আছে, কাস্টমার তো বুঝতে সহজ হয়।
9500। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সহজ হয়, হ্যাঁ রাইট।
এই যে এই দরজাটা ওনাদের,
আচ্ছা আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু সেম প্রাইস 9500 টাকা, কালার বার্নিশ ছাড়া, ন্যাচারাল, দুই কাঠের মধ্যে।
জি জি, দুই কাঠ দিয়ে,
যদি আপনারা 3 কাঠ 4 কাঠ নেন তাহলে দাম আরো কমে যাবে, কমে যাবে, রাইট রাইট।
তাহলে দাম কমবে, দাম কমবে, দাম কমবে। তাহলে ওই যে আগের মতোই থাকবে 7000।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সেগুনগুলো দেখে আগে আসেন, তবে এগুলো হলো চিটাগং সেগুন।
ও হো, আচ্ছা, সব চিটাগং সেগুন।
হ্যাঁ, এই যে দেখেন, সব সেগুন কাঠ, সব ফুল সার বলতে সার পলও আছে, ফুল সার সব এভারেজে মিলানো।
এই দেখেন,
যারা সার নিবে, আমি দেখে এখানে ধরেন ভিডিওটা, যারা ফুল সার নিতে যাবেন তাদেরকে এখান থেকে কাইটা ফালাই দিবে এই পল, এই পলটা কাইটা ফালাই দিলে ফুল সার।
হ্যাঁ, এই পলটা কেটে ফেলাবে। হ্যাঁ, আচ্ছা
আর যারা 2% 5% পল নেবেন তাদেরকে এটা সহ দেওয়া হবে, তাহলে 2% থেকে 5% পল দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বল দেওয়া হবে।
ফুল সার বলতে এটা বুঝিয়ে দিলাম একদম, এটা কেটে ফালিয়ে দিলি ফুল সার।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে।
এই হলো চিটাগং, একটু দেখেন ভাই, চিটাগং সেগুলো আসলে অবশ্যই এখান থেকে বাছাই করে আপনারা দিতে পারবেন, প্রবাসীদের আত্মীয় স্বজন পাঠান।
অনেক অনেক কাঠ আছে। আচ্ছা, মানে নিজে বাসে বাসে করে নেওয়া যাবে কাঠ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি বাছাই করে দিলে আমরা কাঠ বানাই দেবো।
আচ্ছা,
এদিকে যে সেগুন কাঠের চোকাট আছে ডিজাইন করা, একটু এখানে আসেন ভাই, একটু সোজা করে ধরেন, দেখুক।
হুম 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 হুম,
হ্যাঁ, অনেকে ডিজাইন করা চৌকাঠ পছন্দ করে।
এই যে দেখেন, এটা হচ্ছে ডিজাইন করা।
হ্যাঁ, ডিজাইন করা,
আচ্ছা আচ্ছা, ভিতরে ডিজাইন করা, সাইডে সলিড একবার চিটাগং সেগুন, পার পিস 10,000।
জি জি, চিটাগং সেগুন, এগুলো 10,000 টাকা পড়বে ফুল শার্ট দিয়ে নিলে ডিজাইন করে। পরে তো এখানে লোহা কাঠ আছে।
আচ্ছা, এই যেটা
হ্যাঁ, এটা কিন্তু আপনার নাইজেরিয়ান লোহা, নাইজেরিয়ান লোহা।
নাইজেরিয়ান লোহা, যদি এখনকার খুব কম সময়গুলো পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার 6,000 টাকা পড়বে ফুল শার্ট।
6000 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা,
মেহগুনি বয়লার করা চৌকাঠ, হ্যাঁ আপনার 2500 টাকা।
এই যে দেখতে পাচ্ছি, এগুলো 2500 টাকা করে পড়বে। এটা সিজনিং করা।
জি, আর এ গ্রেড নিলে 3000। এখানে দুইটা গ্রেড আছে, এ গ্রেড, এ গ্রেড 3000, এটা কিন্তু বি গ্রেড, এ গ্রেড এখানে নাই।
আচ্ছা, হ্যাঁ, বি গ্রেড এটা 2500, 3000।
হ্যাঁ, বি গ্রেড এটা 2500, আর এ গ্রেড একটা আছে 3000, ওটা নিলে আপনার 50 বছর কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই,
পারস ভাই, একটা সেগুন কাঠের চৌকাঠ ডেলিভারি দিলাম 5 ফুট, একটু ফাইবারগুলো দেখেন সামনে দেয়া।
এই জুম করে দেখাচ্ছি, চিটাগং সেগুন না, অটো করে নিয়ে যাচ্ছে কি আশেপাশে নাকি?
চিটাগং সেগুন। হ্যাঁ, এটা
আচ্ছা আচ্ছা, জি ভাই।
ফারুক ভাই, এটা কাঁঠাল কাঠ, এটা দোকানে খুচরা বিক্রি করা, লেকার বানিশ করা, কাঁঠাল কাঠ দিয়ে লেকার বানিশ করে 22,000 টাকা, 22,000 টাকা লেকার বানিশ করা।
আচ্ছা, ওকে, 22,000 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, লেকার পলিশ করা 22,000 টাকা।
জি, ওইটাও লেকার বানিশ করা, যেটা কাঁঠাল কাঠ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এই দরজাটা আপনার, এটাও কাঁঠাল, এটাও কাঁঠাল, এটাও 22,000 টাকা, 22,000।
এটাও কাঁঠাল, এটাও 22,000 টাকা।
এই দরজাটা মেহগুনি কাঠ, এগুলো দোকানে বিক্রি করা 15,000 টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
এই দরজাগুলো দোকানে খুচরা বিক্রি করা, এগুলো মেহগুনি কাঠে হ্যান্ড বানিশ ফিনিশিং হয়নি এখনো, 10,000 টাকা হ্যান্ড বানিশ সহ।
ওকে, আচ্ছা 10,000 টাকা। ওকে,
এই যে মেহগুনি কাঠ হ্যান্ড বানিশ সহ, ওই যে আঙ্কেলে ধরছে আমার কাস্টমার দেখেন, চিটাঙ্গামারি, হ্যাঁ অরিজিনাল চিটাঙ্গামারি 100%।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ফারুক ভাই চিটাঙ্গামারি, আপনার অরিজিনাল চিটাঙ্গামারি একদম 10,000 টাকা, একদম 10।
আচ্ছা, একদম 10। আচ্ছা,
এই দুইটা মাল দেখালাম, পিছনে সেগুন কাঠি দেখেছিলাম, তাহলে এগুলো একটু দেখেন ভাইয়া, ফুল সার চিটাগং সেগুন।
দেখেছিলেন, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো একটা কাস্টমারের শরীয়তপুরের, এটা রিভিউ দিব আপনাকে দিয়ে।
আচ্ছা, ইনশাল্লাহ।
উনি এই আমেরিকা থাকে, অনেক বড় প্রজেক্ট, ওনার প্রায় আপনার 27টা দরজা, এই দরজা না, যে ডিফারেন্ট দরজা, ওটা আমি আলাদা রিভিউ দিব।
আচ্ছা, হুম হুম হুম, ঠিক আছে, ওকে ওকে,
এই কাঠগুলো ওনার জন্য, উনি আমাকে প্রায় অনেক টাকা অ্যাডভান্স দিছে, যাই হোক ওটা পরে বলবো। ওই টাকাতে আমি কাঠ কিনে রেখে দিছি, ওনার কাঠ কিনে রেখে দিছি।
ওনার টাকা দিয়ে কাট কিনে রাখছেন। আচ্ছা, তো দর্শক আসলে আজকে অনেক কাস্টমারের ভিড় ছিল, একটু পর কাস্টমার আসতেছিল ভিডিও ঠিক মতো করতে।
জি, ওনারও প্রবাসীদের আত্মীয় স্বজন, হ্যাঁ হ্যাঁ, কুয়েত প্রবাসী, কুয়েত প্রবাসী।
আচ্ছা, ওই যে ছবি তুলে নিয়ে গেল যে কুয়েত প্রবাসী। আচ্ছা, তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার যোগাযোগ করবেন। একটা বিষয় হচ্ছে কি, অনেক বড় প্রতিষ্ঠান, আপনার টাকা কখনোই মাইর যাবে না বা বিফলে যাবে না। ভালো একটা জায়গা থেকে ভালো প্রোডাক্ট কিনুন ইনশাল্লাহ। তবে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শোরুমে রয়েছে মোহাম্মদপুর বসিলা, Rab 2 এর উল্টা পাশে, মোটামুটি 50 কিলোর সামনে উল্টা পাশে হোসেন সুপার মার্কেট, সোহেল ডোর, দোকান নম্বর 12।
আচ্ছা, হুম, আচ্ছা, তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।